ও প্রিয়, তোর চোখের কোনায় মৃত্যু নাচে। মৃত্যু মানে জীবন নদীর ওপাশ এপাশ, স্রোতের টানে খড়কুটো কি সত্যি বাঁচে? ও প্রিয়, তুই সবুজ কোমল মৃত্যু শেখাস। ও প্রিয়, তোর হরিণ পায়ে মৃত্যু লাফায়, তাই দেখে আজ সাধ জেগেছে ঘুঙুর হব। দেখিস যেন আঞ্জনে কেউ শব্দ না পায়, এ মৃত্যু যে গভীর গোপন মহোৎসব। ও প্রিয়, তোর অল্প ছোঁয়ায় মৃত্যু ফোটে, একটু বেশি ছুঁস যদি তুই, দোষ কি তাতে? জীবনধারা মাঝ বরাবর উথলে ওঠে, ওই দরিয়ায় সাঁতরে এলি তুই আমাতে। এলি যদি ও প্রিয়, আয় রঙ্গ করি, তুই হ আদিম ছন্দ, আমি মুক্ত লেখা। তোর শরীরে ঠোঁট রেখে দেখ কেমন মরি। ও প্রিয়, এই অসহ্য লোক মরতে শেখা।